আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আমার প্রিয় ভাই বোন আপনারা সকলে আলহামদুলিল্লাহ ভালো আছেন। আপনাদের দোয়া আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের সকলের জন্য আমার দোয়া আছে বাবা, এবং আপনারাও আমার জন্য দোয়া করবেন। তো ব্যস্ত থাকার কারণে গ্রামে গেছিলাম একটু ব্যক্তিগত কাজের জন্য, আর ভিডিও বা কোনো বক্তব্য আপনাদেরকে আমি শোনাইতে পারি নাই বা এখানে দিতে পারি নাই। তো যাই হোক, ইনশাল্লাহ চেষ্টা করব ভবিষ্যতে আপনাদেরকে প্রতিনিয়ত আলোচনা এখানে করার জন্য, যেন আপনারা শুনতে পারেন, অনেকে অপেক্ষায় থাকেন। তো যাই হোক, আজকে আলোচনা করব এর আগের ক্লাসে আলিফ লাম মিম এটার একটা তাবিজ কিভাবে কি করতে হবে এ বিষয়ে আলোচনা করছি। তো আজকে আলোচনা করব রবিউল আউয়াল মাসের একটা খাস আমল, এবং এটাও একটা তাবিজ আছে, আপনারা ইনশাল্লাহ শুনতে থাকেন, বুঝতে পারবেন। তাছাড়া আরেকটা কথা বলে রাখি, আমার সোহাগ সিকদার আল কাদেরী এই ইউটিউব চ্যানেলটা আপনারা যারা দেখেন আলহামদুলিল্লাহ, যারা দেখেন না তাদেরকে বলবো এখন থেকে দেখার জন্য, কারণ ওই জায়গায়ও আমার কিছু বক্তব্য আপনারা পাবেন। কমেন্ট বক্সে আমার এই ভিডিওর ওইখানে আপনারা লিঙ্ক পাবেন একটা ওই চ্যানেলের, হ্যাঁ, ডিসক্রিপশন বক্সেও লিঙ্ক আছে, আপনারা দেখে নেবেন। কারণ ইউটিউবের ভিতরে আমার এই চ্যানেলে 2 মিনিট 3 মিনিট বা 5 মিনিট আমি কিছু আলোচনা করি, তো এটার অনেক গোপন ভেদ থাকে যারা আমল করেন। হ্যাঁ, গোপন ভেদ বলতে 15 মিনিট 10 মিনিট 9 মিনিট আলোচনা করতে হয়। তো আমার একটা ভিডিওতে দেখবেন আমি 15 মিনিট আলোচনা করছি কাশফ, বাতিনি চোখ এবং হাজিরাত নিয়ে, এই তিনটা বিষয় নিয়ে। যারা শুনছেন তারা অনেক কিছু বুঝতে পারছেন, খোলাসা করছে অনেক কিছু। তো এরকমই তাবিজ তদবিরের বিষয় এবং এলমে মারফতের বিষয়ও ওই চ্যানেলে আপনারা 2 দিন পর পরই ব্যস্ত না থাকলে ইনশাল্লাহ ভিডিও পাবেন। তো যাই হোক, রবিউল আউয়াল মাস খুব গুরুত্বপূর্ণ একটা মাস। তো এই মাসের একটা আমল আমাদের সিলসিলার ভিতরে করায়, ওটা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের 99 নাম থেকে একটা নাম, গুণবাচক নাম ইয়া ওয়াহাবু, ইয়া ওয়াহাবু, ইয়া ওয়াহাবু। এই আল্লাহ পাকের পবিত্র নামখানা 591 বার, 591 বার মানে 9 কম 600 পড়তে হয় রাত্রেবেলা। কিন্তু নিয়ম হইল মাগরিবের পরে পড়ার। তো মাগরিবের সময় যদি কেউ ব্যস্ত থাকেন রাত্রেবেলা পড়বেন 591 বার, ঠিক আছে। এবং সামনে এক গ্লাস পানি রাখবেন। তো 591 বার পড়ার পরে আপনি ওই পানির ভিতরে 3টা ফু দিবেন। ফু দেওয়ার পরে প্রতিদিনই আমল করবেন, প্রতিদিনই খেয়ে ফেলবেন। মানে এটা 30 দিনই করতে হবে আমলটা। যেমন মনে করেন 30 দিন বলতে রবিউল আউয়াল মাসের আজকে 3 তারিখ, হ্যাঁ, বা 4 তারিখ হয়ে যেতে পারে। অনেক মানুষ তো ভিডিও দেখবো কালকে, আবার কেউ দেখবো আরেকদিন, 3-4 দিন পরে। তো যে যে কয়দিন পাইবেন ওই কয়দিন আপনারা করবেন, ঠিক আছে? যেমন একজন এই ভিডিওটা দেখলো রবিউল আউয়াল মাসের 12 তারিখে, ঠিক আছে, তাহলে তার কাছে থাকে হলো 18 দিন। তো আমি তাদেরকে বলবো রবিউল আউয়াল মাসে আমলটা করলে পাওয়ার হইব অনেক বেশি। আপনারা যে কোনো আরবি মাস, ইংলিশ মাস, যে কোনো দিন থেকে আমলটা শুরু করতে পারেন, ঠিক আছে? যেমন কিছু কিছু নিয়ম, কাল, সময়, স্থান যদি থাকে তাইলে পাওয়ার অনেক বেশি হয়। তো ইয়া ওয়াহাব 591 বার পড়বেন, পড়ার পরে সামনে একটা গ্লাস রাখবেন, ওইখানে 3টা ফু দিয়ে ওই পানিটা আপনারা খেয়ে ফেলবেন, ঠিক আছে? খেয়ে ফেলবেন, 3 ঢোকে খাইবেন। খাওয়ার সময় নিয়ত করবেন, আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, তুমি আমার রিজিক কখনো আল্লাহ কমায় দিও না, সংকীর্ণ দিও না, রিজিকের অভাব আল্লাহ তুমি আমাকে দিও না। যদি এভাবে আপনারা 40 দিন আমল করেন, আলহামদুলিল্লাহ আপনাদের রিজিকের অভাব হবে না। যেখান থেকেই হোক, যেভাবেই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে হালাল রিজিকের ব্যবস্থা করে দিব বাবা। অনেক পাওয়ারফুল একটা আমল। আর 2 নাম্বার বিষয় হচ্ছে, আপনারা যারা আমল করতেছেন করেন, এবং অনেক মানুষ আমারে অনেক তদবিরের লিগা ফোন দেন অনেক বিষয়ে, ঠিক আছে? তো কারো যদি কোনো সমস্যা থাকে আমারে বলবেন, আমি যদি পারি, ঠিক আছে, তাহলে আলহামদুলিল্লাহ করে দিব। আর আমার নিয়ম আমি মানুষকে দিই, নিয়ম মানলে আলহামদুলিল্লাহ আমার রুগী ভালো হয়ে যায়, নিয়ম না মানলে ভালো হবে না। তো যাই হোক, আপনারা বিস্তারিতভাবে আমার সোহাগ সিকদার আল কাদেরী এই ইউটিউব চ্যানেলের বক্তব্যগুলো আপনারা শুনবেন। শুনলে আপনাদের মনের ভিতরে যে দ্বিধা দ্বন্দ্ব আছে এগুলা দূর হয়ে যাইব। তো আপনাদের সকলের জন্য আমার দোয়া বাবা, আল্লাহ আপনাদের সবারই ভালো রাখুক এবং আপনাদের দোয়ায় আমারও ভালো রাখুক। এটা মেয়েরা শারীরিক সমস্যা মানে পিরিয়ডের সময় করতে পারবো, সমস্যা নাই, ঠিক আছে। মাগরিবের নামাজের পরে আমল করলে ভালো, তাছাড়া রাত্রে যে কোনো সময় করে নিতে পারে, টানা 40 দিন করতে হবে, ঠিক আছে। তো সবার জন্য আমার দোয়া। তো ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।